প্রিয় দর্শক, মাত্র পঞ্চাশ পিস ওয়ান পিস নিয়ে কিন্তু চাইলে আপনি ব্যবসা শুরু করতে পারেন। দর্শক, এখানে কিন্তু হাজার হাজার ওয়ান পিসের কালেকশন রয়েছে। এগুলো কিন্তু আপনি চাইলে গ্রামে, শহরে, ফুটপাতে, মেলায়, ওয়াজ মাহফিলে বিভিন্ন জায়গায় বসে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। এখানে ওয়ান পিসের কালেকশন শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের কিন্তু ওয়ান পিস কালেকশন পেয়ে যাবেন, যেগুলো নিয়ে আপনি ডাবল প্রফিটে সেল করতে পারবেন। আমার সামনে দেখেন এক একটা বান্ডিলে পঞ্চাশ পিস করে হাজার হাজার কালেকশন আছে। তো দর্শক, কিভাবে নিবেন, কিভাবে নিয়ে ব্যবসা করবেন এ সম্পর্কে জানতে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন বিকাশ ভাই?
এই তো সুমন ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনার ভিডিওর জন্য আমি ভালো, আপনার ভিউয়ার্সটা খুব ভালো, ঠিক আছে। ওনারা ভাই আপনার ভিডিও পাওয়ার সাথে সাথে আবার ডক করে এবং আমার গুডাউন ভাই সম্পূর্ণ খালি করে দেয় ভাই।
ভিডিও দিলেই গো গোডাউন খালি।
গুডাউন ভিডিও দিলেই ভাই গুডাউন খালি ভাই।
আচ্ছা
ভাই কিছু কিছু পাশে লোক আছে ভাই, একটু উল্টা বড় কমেন্ট করবে, নাহলে তো ভাই ব্যবসা করে মজা নাই, ঠিক আছে।
আচ্ছা, তো ভাই আপনাদের ঠিকানাটা কোথায়?
ঠিক আছে ভাই, ভুলতা গাউছিয়া, ভুলতা গাউছিয়া ফোন দিলে হবে ভাই, কোনো সমস্যা নাই।
ভুলতা গাউছিয়া।
হ্যাঁ, দুই দুই তিন মিনিট সময় লাগবে আমার গুডাউন আসতে, ঠিক আছে।
আচ্ছা, তো এখানে এসে নিতে পারবে অথবা অনলাইনেও নিতে পারবে।
অনলাইন নিতে পারবে ভাই, ভাই সবচেয়ে বেটার হয় ভাই অনলাইন থেকে ভাই না নিয়ে ভাই সবার সবচেয়ে বেটার হয় ভাই নিজের দোকানে আসলে গোডাউনে দেখে নিলে ভাই সবচেয়ে ভালো বেশি ভাই।
যদি অনলাইনে নিতে হয় সরাসরি এসে দেখে পছন্দ করে নিলে সব থেকে বেটার হয়।
হ্যাঁ ভাই, এটা আর যদি কোনো ইনকে সমস্যা হয়েছে ভাই আমি আসতে পারবো না, তাহলে উনি অনলাইন নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, এখান থেকে সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন ভাই পঞ্চাশ পিস করে, কম দামি মাল নিতে পারবো একশো পিস, ঠিক আছে। পাঁচ হাজার টাকা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অর্ডার করতে পারবেন সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
পাঁচ হাজার টাকার। আচ্ছা, এই যে কালেকশনগুলো এখানে এই কি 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 ওয়ান পিস আছে?
এখানে ভাই আমার এখানে যাই আছে সবই ওয়ান পিস, যা আছে আমার এখান থেকে যা আছে সবই ওয়ান পিস ভাই।
সবই ওয়ান পিস।
আপনি এই যে পঞ্চাশ টাকা করে দিচ্ছি আপনি এটা, ঠিক আছে, এটা যে পঞ্চাশ টাকা করে, এটা পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে,
পঞ্চাশ টাকা নিয়ে আপনারা মেলার ভিতরে একশো টাকা করে অনায়াসে সেল দিতে পারবেন ভাই, ঠিক আছে।
মানে নিবেন পঞ্চাশ টাকা, বিক্রি করবেন একশো টাকায়।
হ্যাঁ, নিবেন পঞ্চাশ টাকা, বিক্রি করবেন একশো টাকা, ঠিক আছে। সব সব হ্যাঁ।
আচ্ছা, এগুলো সব হচ্ছে তো এক কালার প্রিন্টের মধ্যে।
তারপরে একটা ডিজিটাল আছে ভাই, ডিজিটালটা দেখাই, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা ডিজিটাল, ঠিক আছে।
এগুলো হচ্ছে মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা আছে, নব্বই টাকা আছে। এটার ভিতরে দুটো কোয়ালিটির মাল আছে, একটা কোয়ালিটির মাল আছে এটা, ঠিক আছে।
এটা হচ্ছে
হ্যাঁ, মালটা শেষ, ঠিক আছে। এটা হলো আপনার মাত্র নব্বই টাকা, ঠিক আছে, মাত্র নব্বই টাকা, ঠিক আছে।
মাত্র নব্বই টাকা। আচ্ছা, আর যেটা হাতে আছে এটা হচ্ছে আশি টাকা।
আপনি আশি টাকা, ঠিক আছে। এটার ভিতরে অনেকগুলো কালার আছে কিন্তু ভাই, এই যে ভাই দেড়শো টাকা করে চোখ বন্ধ করে ভাই, কানার ভাই অন্ধ ভাই আপনাকে দেড়শো টাকা দিবে ভাই।
মানে যদি একদম নাও বিক্রি করতে পারে তাও দেড়শো টাকা।
হ্যাঁ আপুরা ভাইয়ার আপনার কাপড়টা দেখেন, কানার ভাই অন্ধ ভাই দেড়শো টাকা আপনাকে দিবে, কোনো সমস্যা না। দেড়শো টাকা আপনি নিতে বাধ্য, একশো পার্সেন্ট দিবে দেড়শো টাকা, ঠিক আছে।
আচ্ছা, এরকম প্রতিটা হচ্ছে আলাদা আলাদা কালার থাকবে,
প্রতিটা ভাই পুরা ইনটেক, একবার ইনটেক, পঞ্চাশ পিস একশো পিস করে বান্ডেল থাকবে ভাই, ঠিক আছে।
পঞ্চাশ পিস একশো পিস বান্ডিল থাকবে,
পঞ্চাশ পিস একশো পিস করে বান্ডেল থাকবে, হাতা কালার সব ম্যাচিং আছে, ঠিক আছে, কোনো সমস্যা ভাই।
ম্যাচিং থাকবে, মাত্র হচ্ছে পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, তারপরে আপনার ভাই এই যে পাকিজা আছে, পাকিজা মালহার, ঠিক আছে। এই যে পাকিজা মালহার আমি এক এক পিস দেখাই, বেশি মাল দেখা যেত না ভাই।
আচ্ছা, এগুলো কি কালেকশন?
এই যে পাকিজাটা, ঠিক আছে, পাকিজা মালা সম্পূর্ণ আলাদা, হ্যাঁ পাকিজা জায়গায় সম্পূর্ণ ভাই এক একটা মাল এক একটা করে বান্ডেল থাকবে, ঠিক আছে।
পাকিজা। প্রতিটা আলাদা আলাদা বান্ডিল থাকবে, পাকিজার জায়গায় পাকিজা থাকবে, এমব্রয়ডারি।
এই যে এটা হলো পাকিজা, মাত্র একশো চল্লিশ টাকা করে, একশো ষাট টাকা দিচ্ছি, বিশ টাকা লেস দিয়ে মাত্র একশো চল্লিশ টাকা দিচ্ছি, ইনটেক এক একশো চল্লিশ, কোনো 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 মিসপিন টিসপিন ভাই কোনো কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা, একশো চল্লিশ টাকা।
রিল্যাক্সে ভাই ব্যবসা করবেন, ঠিক আছে। এক পিস লাল মাল দেখায় ভাই পাগল হয়ে যাবেন কি আপনারা ভাই।
এগুলো হচ্ছে আপনি নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
মাত্র বারোশো টাকা চোখ বন্ধ করে, এটা কই দিব নাকি?
এটা হচ্ছে মাত্র মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা পড় ভাই, মাত্র একশো চল্লিশ টাকা ভাই, ঠিক আছে, একশো চল্লিশ টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
একশো চল্লিশ টাকায় পিস
তারপরে ভাই ছাপার ভিতরে একটা মাল আছে, এই যে মালের কোয়ালিটি, এটা স্যাম্পল ভিতরে, এই যে আরেকটা আছে ভাই মাত্র একশো দশ টাকা,
এটা হচ্ছে একশো দশ টাকা,
মাত্র একশো দশ টাকার মাল ভাই। অনেক জায়গায় একশো বিশ টাকা বেচে ভাই, আমি একশো দশ টাকা না মাত্র একশো টাকা ভিডিও দিলাম, মাত্র একশো টাকা ভিডিও দিলাম।
মাত্র একশো টাকা।
একশো টাকা নিয়ে ভাই দেড়শো টাকা বিক্রি করুন, দুশো টাকা বিক্রি করার দরকার নাই ভাই, মাত্র একশো একশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা, মাত্র একশো টাকা। ওকে, এরপরে আছে এগুলো হচ্ছে এমব্রয়ডারি কালেকশন।
তারপরে যে এম্ব্রয়ডারি দেখা কিছু, এই যে এম্ব্রয়ডারি দেখাই, মাত্র নব্বই টাকা ভাই, প্রতিটা মালের রেট করেছি মাত্র নব্বই টাকা ভাই, ঠিক আছে, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা ভাই, মাত্র নব্বই টাকা, মাথা নষ্ট অফার
এমব্রয়ডারি কত টাকা করে ভাই? মাত্র নব্বই। এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা। এরকম তো হাজার হাজার কালেকশন আছে,
ভাই। এই সব ঈদ কালেকশন, সব পার্টি ড্রেস ভাই, ঠিক আছে।
সব হচ্ছে ঈদ কালেকশন।
আপুরা, গ্রামগঞ্জের আপুরা ভাইয়েরা, ঠিক আছে, যারা আছেন আমার এই ভিডিও যদি পান আপনারা একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করেন ভাই, দেন আরেকটা বেকার ভাই, আমার মতো বেকার ভাই যেন ভিডিওটা পায়, ঠিক আছে।
আচ্ছা, যাতে করে নিয়ে ব্যবসা করতে পারে।
হ্যাঁ, যাতে করে নিয়ে ব্যবসা করতে ভাই।
দেখা গেছে ব্যবসা করতে অল্প পুঁজি হলেই যে কেউ চাইলে তো ব্যবসা শুরু করতে।
হ্যাঁ ভাই, ওই তো অনেকে বলে ভাই দুই হাজার তিন হাজার টাকা ভাই, না ভাই, এটা আমার ভুল ভাই, ঠিক আছে। ও ভাই ব্যবসা করতে একটু তো পুঁজি লাগবেই, ঠিক না, একটু তো পুঁজি লাগবেই।
আচ্ছা, দেখা গেছে মাত্র পঞ্চাশ পিস নিয়েই ব্যবসা শুরু করতে পারে।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ পিস নিয়ে আপনার ব্যবসা সাড়ে চার হাজার টাকা, এটা এম্ব্রয়ডারিটা সাড়ে চার হাজার টাকা, আপনার এক কালারটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা, আপনার আট হাজার টাকা বান্ডেল আছে, সাত হাজার টাকা বান্ডেল আছে, সাড়ে চার হাজার টাকা বান্ডেল আছে ভাই, ঠিক আছে ভাই।
পঞ্চাশ পিস কত টাকা? সাড়ে চার হাজার টাকা। যদি ব্যবসা করতে হয় একবার হলেও সুমন ভাইয়ের কাছে আসেন, এখানে বিভিন্ন কালেকশন আছে, আমি যদি দেখাই দেখেন।
হ্যাঁ অবশ্যই ভাই। তারপরে বিভিন্ন কালেকশন আছে, এই যে মাত্র মাত্র এটাও দিচ্ছে ছাপার মাল, এই যে ছাপার যে মাল, যদি অনেকে তো ছাপা ওয়ান পিস বিক্রি করেন, ঠিক না, অনেক অনেক জায়গায় ষাট টাকা, আশি টাকা, নব্বই টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা
আমার মালটা ষাট টাকা দিলাম, ঠিক আছে। চমৎকার এক পিস মাল দেখাই আমি একটা, মাত্র ষাট টাকায় ওয়ান পিস, মাত্র ষাট টাকায় পেয়েছেন আপনারা ভাই, ঠিক আছে।
আচ্ছা, এরকমের দেখা গেছে আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা, বিভিন্ন প্রাইসের কিন্তু ওয়ান পিসের কালেকশন আছে।
এরকম ভাই শুনেন বিকাশ ভাই, এই যে ষাট টাকার মালটা আছে না, বিশ্বাস করেন ভাই, এই ষাট টাকার মালটা অনেক লাভজনক ব্যবসা হবে। এই ষাট টাকার মালটা ভাই অনেক লাভজনক ব্যবসা হবে, ছাপার মাল, সুতির হান্ড্রেড পার্সেন্ট ফ্লেক্সিবল সুতির মালটা, ঠিক আছে।
অনেক লাভজনক সুতির। আচ্ছা
আপনার একশো টাকা দেড়শো টাকা চোখ বন্ধ কানার বন্ধ আপনার টাকাটা দিবে ভাই, বলে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, তো দর্শক যদি ব্যবসা করতে চান ভিডিওর উপর নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন ভুলতা গাউছিয়া।
চল্লিশ টাকা যেটা আছে ভাই, চল্লিশ টাকার একটা আছে মালটা এখন খুলতে নাই, চল্লিশ টাকা আছে, ওই চল্লিশ টাকা মালটা নিয়ে আপনি একশো টাকা সেল দিবেন ভাই। শুধু ভাই যারা মেলার ব্যবসা করবে মেলার জন্য, ঠিক আছে, তারাই আমার সাথে যোগাযোগ করেন ভাই, ইনশাল্লাহ ভাই আপনি কোনো চিন্তা করবেন না ভাই, ইনশাল্লাহ ভাই মোটামুটি একটা ভালো একটা ব্যবসা করতে পারেন ভাই।
একশো টাকা।